الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فقد قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام আজকের এই ঐতিহাসিক মাহফিলে সর্বজন শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি মহোদয় উপস্থিত জাতির বিবেক উম্মতের মাথার মুকুট ওয়াজিবুল ইহترام হযরত আজিজ তালেবা ধর্ম প্রাণ ধর্ম বেরু সর্বস্তরের তাওহীদের জনতা وردت علي البرام سلتي يا ماؤمنين. أبداً الشامنين. سبر كائنات. فخر موجودات. إمام الأنبياء والمرسلين. خاتم النبيين. شفيع المذنبين. رحمة للعالمين.

যথারীতি চাঁদের মেয়াদ শেষ হয়ে সূর্যের মেয়াদ পুনরায় শুরু হয় তাহলে আজকের চান্নের রাতটা নর্মের অশ্লোর চান্নে রাতের মতো হবে

সবচেয়ে ভালো সাবজেক্টটা পড়াবে সবাই চায় সবাই চায় আমার বাচ্চাটা সেরাদের সেরা চায় স্কুলে সেরা হোক তারপরে চায় গোটা থানার মধ্যে সেরা হোক এরপরে চায় গোটা জেলায় সেরা হোক তারপরে চায় গোটা দেশের মধ্যে সেরা হোক পরের আশা থাকে গোটা বিশ্বের মধ্যে সেরা হোক ঠিক না সবাই চায় সেরাদের সেরা তো সেরাদের সেরা কে এটা নিয়ে আমাদের মধ্যে মত পার্থক্য আছে এক একজন এক একটাকে মনে করে তবে যে যাই মনে করুক না কেন আপনারা বলেন তো দেখি আল্লাহ যেটা মনে করেন সেটাই এক নম্বর খাঁটি এবং সঠিক আর আল্লাহ তার নবীর মাধ্যমে যেটা জানাবেন এটার মধ্যে ভুল হওয়ার কোন সম্ভাবনা বা আশঙ্কা নাই নির্ভুল ভাবে যেটা প্রমাণিত আমরা কেউ মনে করি যে কেউ যদি ইঞ্জিনিয়ার হয় তাহলে সে সবচেয়ে বড় সেরাদের সেরা কেউ মনে করে যে না মেডিকেল সায়েন্সের মধ্যে যে সবচেয়ে বেশি আগাবে সে সেরাদের সেরা কেউ মনে করে না পলিটিক্যাল সায়েন্সের ভিতরে যে আগাবে সে সেরাদের সেরা কেউ মনে করে যে না অ্যাস্ট্রোনমিতে ওই নববিজ্ঞানে যে সৌর বিজ্ঞানে যে সবচেয়ে বেশি আগাবে সে সেরাদের সেরা মহাকাশ বিজ্ঞানে এক একজন এক এক দিকে মনে করে তো নববী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি এরকম বলেছেন খাইরুকুম মান তাআল্লামাল হন্দাসা তাওয়াআল্লামাহা তোমাদের মধ্যে সবচেয়ে সেরা ওই ব্যক্তি যে ইঞ্জিনিয়ারিং শিখে এবং শেখায় বলেছেন খাইরুকুম মান তাআল্লামাত-তিব্বা ওয়া আল্লামাহু তোমাদের মধ্যে সবচেয়ে সেরা ওই ব্যক্তি যে মেডিকেল সাইন্স শিখে এবং শেখায় ডাক্তারে শিখে এবং শিখায় এরকম কি বলেছেন খয়রুকুম মান তাআল্লামা সিয়াসাতা ওয়া আল্লামাহা তোমাদের মধ্যে সবচেয়ে সেরা ওই ব্যক্তি যে পলিটিক্যাল সায়েন্স শিখে এবং অন্যকে শিখায়। এরকম বলেছেন রাষ্ট্রবিজ্ঞান শিখে এবং শিখায়। রাজনীতি শিখে শিখায়। ব্যবসা শিখে শিখায় কি বলেছেন خيركم من تعلم القرآن وعلمه প্রত্যেকেই যা যার সেক্টরে সেরা তবে গোটা পৃথিবীর মধ্যে সেরাদের সেরা যদি দেখতে চাও তাহলে দেখে নাও তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি যে নিজে কোরআন শিখে অন্যকে কোরআন শিখায় এই জন্যে হজরত ইমাম শাহি রহমতুল্লাহ আলাই এর বিখ্যাত মাফলা আছে উক্তি আছে উনি বলেন আর ইলম ইলমান গোটা পৃথিবীতে যত জ্ঞান আছে জ্ঞান গুলাকে যদি যাচাই বাছাই করা হয় সব বাদ যাবে জ্ঞান আসলে দুইটা যেটা না হইলে চলে না যেটা না হলে মানুষের বাঁচার উপায় থাকবে না এরকম কয়টা জ্ঞান ইলমুল আদিয়া ও ইলমুল আবদান একটা হলো دینی এলেম কুরআন হাদিস ফিকাহ তাফসিরে নেন কারণ এটা যদি না থাকে তো মানুষ ইহকালে অশান্তিতে পড়বে পরকালে চিরস্থায়ী অশান্তিতে পড়বে ঠিক পরকালে সত্যিকার অর্থে মানসিক ভাবে বাঁচতে হলে ইলমুল আদিয়ান অর্থাৎ دینی এবেব বিকল্প না নালে মানুষ এর ইমানের মৃত্যু ঘটবে ইমানের মৃত্যু ঘটলে সে চিরস্থায়ী জাহান নামে নিবন্ধিত হবে আরেকটি হলো এলমুল আদি আবদান শরীর বিদ্যা ডাক্তারি বিদ্যা কারণ এই বিদ্যা না থাকলে মানুষ রোগ ব্যাধির শিকার হয়ে দুনিয়া থেকে অতি দ্রুত চলে যাবে মারা যাবে এই মরণ ঠেকানোর বিদ্যা হলো দুইটা একটা সাময়িক মরণ ঠেকানোর বিদ্যা সেটা হলো ইলমুল আবদান ডাক্তারি বিদ্যা আর আরেকটা হলো চিরস্থায়ী মরণ ঠেকানোর বিদ্যা সেটা হলো ইলমুল আদিয়ান দিনে এলেন মেরে মহতারাম দোস্ত আসলে দুইটাই ডাক্তারি একটা শরীরের উপর ডাক্তারি আরেকটা রুহের উপর ডাক্তারি শরীর নশ্বর পৃথিবী থেকে শরীর যাবে সে শেষ হয়ে যাবে রুহ অবিনশ্বর সে আজানি নয় আবাদি আল্লাহ তাকে সৃষ্টি করেছেন করার পর থেকে তার কোন আর মৃত্যু নাই সে এক জগৎ থেকে আরেক জগতে পানি জমাবে পেটের ভিতরে উদর জগতে সে মায়ের পেটে এসেছে তার আগে সে ছিল রুহ জগতে ওখান থেকে এসেছে মায়ের পেটে এখান থেকে যাবে সে বরজাফের জগতে এরপরে যাবে সে হাসরের ময়দানে সেখান থেকে যাবে জান্নাত বা জাহান্নামে যেখানেই যাক কেন যদি ইমানদার হয় জাহান নামের ভায়া হোক আর সোজা জান্নাতে গিয়ে হোক চিরস্থায়ী সে জান্নাতেই থাকবে জান্নাতে ঢুকার পরে আর কোনো দিন দেওয়া হবে না আর যদি ইমান না থাকে তাহলে চিরস্থায়ী ভাবে নামে থাকবে তার আর কোনো দিন শেষ হবে না হাদিস শরীফের মধ্যে আসে কেমতের দিন যখন বিচার কার্য সম্পন্ন হয়ে যাবে আল্লাহ তাবারাকা হাসর বাসির সামনে মৃত্যুকে মওতকে একটা মেশের আকৃতিতে নিয়ে আসবেন এটা ডুম্বার আকৃতিতে নিয়ে আসবেন এটা হলো মওত সবাই বুঝবে এটা মওত ডুম্বার মতো দেখতে একটা কিছু হবে সবাই বুঝবে এটা কি মওত ওই মওতকে আল্লাহ সকলের সামনে মৃত্যু দিবেন জবাব বলবেন জবাব করা হবে আল্লাহর আদেশে মানে মওতের মওত হয়ে গেল মৃত্যুর মৃত্যু হয়ে গেল আর কোনোদিন মৃত্যু নামক কিছু আসবে না তার মানে চিরস্থায়ী জীবন মেরে মুক্তম দোস্তো এইজন্য চিরস্থায়ী জীবন এই জীবনের বাঁচামারা নির্ভর করে ইলমুল আদিয়ানের উপরে دینی শিক্ষার উপরে তো রূহ তার সৃষ্টি আছে তার সূচনা আছে কিন্তু তার অন্ত নাই তার কোনো শেষ নাই আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে রেখে দিবেন হয় জান্নাতে না জাহান্নামে কিন্তু নাও কোনো কিছু আর আসবে না তো আসল গুরুত্বপূর্ণ জিনিস কোনটা শরীর না রূহ রূহ এবং সেটাই সবচেয়ে দামি সবচেয়ে দামি জিনিস হলো মানুষের শুনে নাও মানুষের শরীরের মধ্যে ছোট্ট একটা গোস্তের টুকরা আছে মুখঘ বলা হয় মুখে দিয়ে চাবানো যায় এইরকম আকৃতির ছোট টুকরাকে মতবা এন্ডব চাবানো মতবা বলা হয় এমন গোস্তের টুকরাকে এমন সাইজে যেটাকে মুখে দিয়ে কি করা যায় চাবানো যায় মুখে ঢুকানো যায় মনে রেখো মানুষের শরীরে ছোট একটা গোস্তের টুকরো রয়েছে ইদা সামুহাত সামুআল যদি ওই টুকরোটা ভালো হয়ে যায় গোটা শরীর ভালো হয়ে যায় গোটা শরীর থেকে ভালো আচরণ ভালো কাজ প্রকাশ পেতে থাকে আর যদি সেটা পচে যায় নষ্ট হয়ে যায় শরীর নষ্ট হয়ে যায়। হাত দিয়েও অপকর্ম হবে চোখ দিয়েও অপকর্ম হবে পা দিয়েও অপকর্ম হবে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অপকর্ম হবে কারণ নষ্ট হয়ে গেছে সেই গোস্তের টুকরাটা সেটা কোনটা

এজন্য জন্য বলছিলাম শরীর এটা যদি কোন কারণে পচে যায় নষ্ট হয়ে যায় শরীরের মৃত্যু ঘটে তাহলে এই শরীর তো শেষ কিন্তু রূপের যদি মৃত্যু ঘটে তার যদি মৃত্যু ঘটে তো তাহলে বলেন এই রূপ কি শেষ হবে না চিরকাল থাকবে যেহেতু চিরকাল থাকবে তার আজার অশান্তিও চিরকালীন হয়ে যাবে চিরস্থায়ী হয়ে যাবে সে শান্তি আর কখনো পাবে না তাহলে অধিক গুরুত্বপূর্ণ কোনটা শরীর না রোগ রোগ শরীরে যদি রোগ বাঁধে শরীরে যদি রোগ ব্যাধি আসে আমরা ডাক্তারের কাছে যাই ডাক্তার সাহেব ট্রিটমেন্ট করেন চিকিৎসা করেন শরীর ভালো হয়ে যায় কিন্তু তার চেয়ে হাজার কোটি গুণে গুরুত্বপূর্ণ বস্তু হল রোগ এই রোগের মধ্যে যখন রোগ হয় সেই লোককে পরিষ্কার করার জন্য সেই লোককে সারাবার জন্য ডাক্তারের কাছে যাওয়ার দরকার আছে না নাই সেই দুহের ডাক্তারের নাম হল আলেন এই দুহের ডাক্তারের নাম হল কি আলেন আমরা সকলে ইমানের রোগী আমরা সকলে ইমানের রোগী ইমানের ভিতরে দুর্বলতা প্রত্যেকের দুনিয়াতেও হসপিটাল আছে না নাই একটাই হসপিটাল না বিভিন্ন হাসপাতাল আছে বিভিন্ন হাসপাতাল আছে বিভিন্ন হসপিটাল আছে একটা হসপিটালের ভিতরে চিকিৎসা কার্যক্রম চলে দুই ধরনের ব্যক্তির সমন্বয় এক ডাক্তার দুই ডাক্তারের সহযোগে নার্স এবং ওয়ার্ড বয় ডাক্তার প্রেসক্রিপশন দিয়ে দেন লিখে দেন তার রোগ এই ওষুধ এই এটাকে ইমপ্লিমেন্ট করে বাস্তবায়ন করে এক্সিকিউট করে কে নার্সবা ওয়ার্ডবয় তারা এসে ইনজেকশনটা দেয় সময় সময় ওষুধ খাওয়ায় অস্ত্রোপচারে ঠিক কি না তো তাহলে নার্সেরও গুরুত্ব আছে না নাই আছে ওয়ার্ডবয়েরও গুরুত্ব আছে না নাই আছে ডাক্তারের গুরুত্ব আছে প্রশ্নটি আছে বা প্রশ্ন দরকার নাই এটা প্রশ্নের উদ্দেশ্য সবাই জানে আছে ঠিক কি না এখন বলেন তো দেখি একজন নার্স অথবা ওয়ার্ড বয় তিনি অনেক অভিজ্ঞ বিশ ত্রিশ বছর ধরে উনি এই কাজ করেন যখন আইভি করতে দেওয়া হয় যখন ক্যামলা করতে দেওয়া হয় অনেক সময় রোগীর রক খুঁজে পাওয়া যায় না রক দেখা যায় না এরকম করে বেঁধে থাপ্পড় মারে এরকম করে এরকম করে যদি ভেইন না পায় তো ঢুকাবে কোথায় খুঁজে পাওয়া যায় না কিন্তু কিছু কিছু এমন পারদর্শী মাসাল্লাহ নার্স আর ওয়ার্ড আছে এনাদেরকে আপনি দিবেন একদম চোখ বন্ধ করে একটা থাপড় মারবে কিচ্ছু দেখা যায় না অন্ধের মতো মারবে একদম ঠিক জানা মতো কি করবে ঢুকে যাবে হয় কি হয় না অনেক অভিজ্ঞ কিন্তু ডাক্তার মরণে কেন প্র্যাকটিক্যালি সে অনেক অভিজ্ঞ কিন্তু ডাক্তার এখন এরকম নার্স এক হাজার আছে কিন্তু ডাক্তার নাই হসপিটাল চলবে আসতে বলেন হসপিটাল চলবে অপারেশন চলবে চলবে না রোগীর বড় বড় চিকিৎসা গুলাই মান খাবে হবে না দোস্ত এখন অনেক অভিজ্ঞ নার্স আর ওয়ার্ড বয় মিলে তারা সিদ্ধান্ত নিলেন এই ডাক্তার মাত্র তিন চার বছর হয়ে পাস করে আসছে আমাদের উপরে খবরদারি করে দরকার নাই এই ডাক্তারের আমরাই এখন থেকে ট্রিটমেন্ট দিব হাসপাতালের রোগী বাঁচবে না বুদ্ধিজীবী আর আজের পুর ভরবে বুঝছেন তো না বুঝেন গোরস্থান বলবে সুস্থ যদি দুই চারটা হয়েও যায় কিছু যদি হয়েও যায় মৃত্যুর হার কমবে না বাড়বে কেন ডাক্তার নাই ডাক্তার নাই ডাক্তার ছাড়া শুধু যতই অভিজ্ঞ হোক না কেন চলবে হাসপাতাল চলবে না ঠিক তেমনি ভাবে রুখের যখন রোগ হয় এই রুহানি রোগেরও কিছু হাসপাতাল আছে যেমন একটা হাসপাতাল হল আল্লাহের দরবার এটা এক ধরনের হাসপাতাল আরেক ধরনের হাসপাতাল আছে মাদ্রাসা গোলা আলমার শরবতে গিয়ে উঠা বসা করে তাদের ইমানি রোগ দূর হয় আরেক রকমের হাসপাতাল আছে মসজিদের ইমাম সাহেবরা খতিব সাহেবরা এনাদের কথা শুনে এনাদের কাছে গিয়ে উঠা বসা করে চলাফেরা করে রোহানি রোগ থেকে মুক্তি পায় ঠিক আরেকটা হাসপাতাল হাসপাতাল ইমানি ট্রিটমেন্টের হাসপাতাল এই হাসপাতালের ডাক্তারদের নাম কি আলেমা বলেন এই হাসপাতালের ডাক্তারদের নাম কি আর ওই যে নাফসা ওয়ার্ড বয় কুরআন সাথী আর তাবলিগের কোরমেরা ঠিক এখন sahab কুরআন সাথী একদিকে হয়ে গেল আলেমরা যদি না থাকে আর আলে আলেমরাকে বাইপাস করে যদি এই হাসপাতাল চালাইতে চায় চলবে না আল্লাহ তায়া কাটা কাটা সোজা কথা আমাদেরকে বুঝব তৌফিক দান করে আমিন ওয়াসাল দাওয়া না আলহামদুলিল্লাহ কে রব্বুল